মশলা হিসেবে রান্নায় ব্যবহার করা হয় দারুচিনি। দারুচিনি খাবারে নিয়ে আসে চমৎকার সুগন্ধ। পুষ্টিগুণের দিক থেকেও দারুচিনি বেশ এগিয়ে। ক্যালোরি, প্রোটিন, কার্বোহাইড্রেট ছাড়াও অ্যান্টিঅক্সিডেন্টের একটি বড় উৎস হলো দারুচিনি। দারুচিনিতে পলিফেনল নামক উদ্ভিদ যৌগ রয়েছে, যা প্রতিরক্ষামূলক অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য সমৃদ্ধ। হজম শক্তি বৃদ্ধি করে দারুচিনি। দারুচিনি হজম প্রক্রিয়াকে উন্নত করে। এর কারণে আমাদের হজম শক্তি বৃদ্ধি পায়, যার কারণে গ্যাস এবং অ্যাসিডিটির সমস্যা কমাতে সাহায্য করে। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি ইনসুলিনের কার্যকারিতা বাড়িয়ে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। দারুচিনি হৃদরোগের ঝুঁকি হ্রাস করে। দারুচিনি খারাপ কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমাতে পারে। ওজন কমাতে দারুণভাবে কাজ করে দারুচিনি। দারুচিনি বিপাকক্রিয়া বৃদ্ধি করে এবং ক্ষুধা কমায়, যা ওজন কমাতে সহায়ক। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ দারুচিনি শরীরের কোষকে ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। দারুচিনি আমাদের শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। দারুচিনিতে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে। কিছু গবেষণায় দেখা গেছে দারুচিনি স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে পারে। ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে পারে দারুচিনি। দারুচিনি ত্বক ময়শ্চারাইজ করতে এবং ব্রণের সমস্যার সমাধান করতে সাহায্য করে। দারুচিনি আপনারা ফেস মাস্ক হিসেবে ব্যবহার করতে পারেন এবং দারুচিনির চা ত্বকের জন্য খুবই উপকারী। ঠান্ডা কাশির উপশম করতে পারে দারুচিনি। ঠান্ডা কাশির উপসর্গ দেখা দিলে তা কমাতে সাহায্য করতে পারে দারুচিনি। দারুচিনি মানসিক চাপ বা উদ্বেগের মাত্রা কমাতে সহায়ক। দারুচিনি আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পারে। দারুচিনিতে প্রোবায়োটিক বৈশিষ্ট্য রয়েছে, তাই দারুচিনি নিয়মিত খেলে অন্ত্রের ব্যাকটেরিয়ার ভারসাম্য বজায় থাকে, যা হজমের সমস্যা দূর করে। তো দারুচিনি খেলে রক্তের চাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করতে পারে দারুচিনি। ক্যান্সারের বিরুদ্ধে প্রতিরক্ষামূলক প্রভাব ফেলতে পারে দারুচিনি। মূলত দারুচিনির নির্যাস ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করে। এটি ক্যান্সারের কোষ বৃদ্ধি হ্রাস করতে সাহায্য করে। সকালে খালি পেটে দারুচিনির পানীয় বা দারুচিনির চা আমাদের শরীরের জন্য বেশি উপকার করে। এক গ্লাস ফোটানো পানিতে এক চিমটি দারুচিনি গুঁড়া নিন, ভালোভাবে মেশান, তারপরে 15 থেকে 20 মিনিট সময় নিন। চামচ দিয়ে ধীরে ধীরে নেড়ে গুলিয়ে নিয়ে এটা খেয়ে ফেলুন। এটা আপনার শরীরে খুব ভালোভাবে কাজ করবে।